ফজরে গিয়ে আপনি আল্লাহরে ডাকলেন, জোহরে গিয়ে আপনি আল্লাহরে ডাকলেন, আসরের সময় সকল ব্যস্ততার মাঝেও আপনি আল্লাহরে ডাকলেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। মাগরিবের সময় অতি ব্যস্ততার মাঝেও আল্লাহরে গিয়ে মসজিদে গিয়ে সময় দিয়ে বলেন, আল্লাহ আমারে মাফ করে দাও। পাঁচ বেলা তুমি আল্লাহ তাআলারে ডাকলা, ইশার সময় মসজিদে শীতের মাঝে ওযু বানায়া, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া, আরামের ঘুমকে হারাম করিয়া বান্দা তুমি গিয়ে আল্লাহর ঘরে হাজিরা দিয়া বলো, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এই পাঁচ বেলার নামাজে গিয়া বান্দা তুমি আল্লাহরে ডাকলা, আল্লাহরে ডাকিয়া ডাকিয়া বলো, মালিক আপনি আমারে মাফ করে দেন, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার, প্রেশানি টেনশনওয়ালা মানুষ আর জিন্দেগিতে নাই, এরপরও আমি তোমারে ভুলি নাই। আল্লাহ আমি আপনারে, আল্লাহ আপনার ঘরে হাজিরা দেওয়ার জন্য আসছি, আমারে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলে, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে তুমি আমার কাছে চাইলা, ও আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা তুমি আমার কাছে চাওয়ার পর এইবার বান্দা এমন একটা টাইম আছে বান্দা, যেই টাইমে তুমি আমার ডাকো না, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল বান্দা তোমার নিজে ডাকি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা টাইম আছে বাবা, যেই টাইমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডাকেন, আর আল্লাহ তাআলা বলেন, বান্দা এমন সময় হাজিরা দেওয়ার জন্য আসছো যেই সময় জোনাকি পোকার আলোগুলাও বন্ধ হয়ে গিয়েছে, যেই সময় বান্দা তোমার বিবি ঘুমায় আছে, তোমার ছেলে সন্তানও ঘুমায়, যেই সময় পাখির কিচির মিচির আওয়াজগুলো বন্ধ, ওই সময় বান্দা তুমি আমার দরবারে মুসল্লায় যায় নামাজে দাঁড়ায় গেলা, ওই সময় সব দুনিয়ার আদালত গুলা বন্ধ, রাত্রি গভীর হয়ে গিয়েছে, ওই সময় বান্দা তুমি আমার দরবারে হাজিরা দিয়া দণ্ডায়মান হয়ে গেল, চোখের পানি ফেলিয়া ফেলিয়া কান্না করো, আল্লাহ এই তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় আয় আল্লাহ তাআলা আপনার দরবারে হাজিরা দিলাম। আল্লাহ বলে, বান্দা এই সময় তোর মাঝে আর আমার মাঝে কোনো পর্দা নাই, বিনা পর্দায় আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم ألا من مستغفر فأغفر له ألا من مسترزق فأرزقه أو كما قال النبي عليه الصلاة والسلام। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, এ আমার উম্মতের দল, পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা তোমরা কষ্ট করে গিয়ে গিয়ে যখন মসজিদে হাজিরা দাও, ফজরের নামাজে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া বান্দা মসজিদে গিয়া তুমি আল্লাহর কাছে হাত তুলে ক্ষমা চাও, রব্বে কারিম আমার জিন্দেগীর অপরাধগুলো মাফ করে দাও। জোহরের নামাজে শত ব্যস্ততার মাঝে বান্দা গিয়ে বলো, আল্লাহ আমারে আপনি মাফ করে দেন, কারণ আমার মতো অভাবী, আমার মতো পাপী আর দুনিয়ার বুকে কেউ নাই। ফজরে গিয়ে আপনি আল্লাহরে ডাকলেন, জোহরে গিয়ে আপনি আল্লাহরে ডাকলেন, আসরের সময় সকল ব্যস্ততার মাঝেও আপনি আল্লাহরে ডাকলেন, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। মাগরিবের সময় অতি ব্যস্ততার মাঝেও আল্লাহরে গিয়ে মসজিদে গিয়ে সময় দিয়ে বলেন, আল্লাহ আমারে মাফ করে দাও। পাঁচ বেলা তুমি আল্লাহ তাআলারে ডাকলা, ইশার সময় মসজিদে শীতের মাঝে ওযু বানায়া, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া, আরামের ঘুমকে হারাম করিয়া বান্দা তুমি গিয়ে আল্লাহর ঘরে হাজিরা দিয়া বলো, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। এই পাঁচ বেলার নামাজে গিয়া বান্দা তুমি আল্লাহরে ডাকলা, আল্লাহরে ডাকিয়া ডাকিয়া বলো, মালিক আপনি আমারে মাফ করে দেন, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার, প্রেশানি টেনশনওয়ালা মানুষ আর জিন্দেগিতে নাই, এরপরও আমি তোমারে ভুলি নাই। আল্লাহ আমি আপনারে, আল্লাহ আপনার ঘরে হাজিরা দেওয়ার জন্য আসছি, আমারে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলে, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে তুমি আমার কাছে চাইলা, ও আমার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা তুমি আমার কাছে চাওয়ার পর এইবার বান্দা এমন একটা টাইম আছে বান্দা, যেই টাইমে তুমি আমার ডাকো না, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল বান্দা তোমার নিজে ডাকি। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন একটা টাইম আছে বাবা, যেই টাইমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডাকেন, আর আল্লাহ তাআলা বলেন, বান্দা এমন সময় হাজিরা দেওয়ার জন্য আসছো যেই সময় জোনাকি পোকার আলোগুলাও বন্ধ হয়ে গিয়েছে, যেই সময় বান্দা তোমার বিবি ঘুমায় আছে, তোমার ছেলে সন্তানও ঘুমায়, যেই সময় পাখির কিচির মিচির আওয়াজগুলো বন্ধ, ওই সময় বান্দা তুমি আমার দরবারে মুসল্লায় যায় নামাজে দাঁড়ায় গেলা, ওই সময় সব দুনিয়ার আদালত গুলা বন্ধ, রাত্রি গভীর হয়ে গিয়েছে, ওই সময় বান্দা তুমি আমার দরবারে হাজিরা দিয়া দণ্ডায়মান হয়ে গেল, চোখের পানি ফেলিয়া ফেলিয়া কান্না করো, আল্লাহ এই তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় আয় আল্লাহ তাআলা আপনার দরবারে হাজিরা দিলাম। আল্লাহ বলে, বান্দা এই সময় তোর মাঝে আর আমার মাঝে কোনো পর্দা নাই, বিনা পর্দায় আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। তাইলে এই দোয়া কবুলের সময় আপনারা থাকার জন্য একটু নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর দুই কয়েক দু একটা দু এক মিনিট কথা বলে দোয়া হবে ইনশাআল্লাহ। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআন সম্পর্কে। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, বান্দা যারা ঈমানের সাথে দ্বীন ইলমের সাথে থাকবে, আমি আল্লাহ পাক তাদের মর্তবার মর্যাদা বাড়ায় দিব। সুবহানাল্লাহ জোরে কর। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে পেতে গেলে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো দুইটা মাধ্যম, একটা হলো নামাজ আর একটা হলো কোরআনের তেলাওয়াত। এই যে তেলাওয়াত আর নামাজ, এইগুলোর প্রশিক্ষণ আর তালিম আর তরবিয়ত কোন জায়গায় দেওয়া হয়? ভার্সিটি না মাদ্রাসা? একটু জবান খুলে কোন। হ্যাঁ, এই যে যেই সমস্ত ছাত্রগুলো আপনাদের সামনে পাগড়ি প্রদান করল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা কোরআনওয়ালাদেরকেও কোরআন নাজিল করছি আমি, হেফাজত করবো আমি, কোরআনওয়ালাদেরকেও হেফাজত করবো আমি। আলহামদুলিল্লাহ আওয়াজ দিয়ে কর। এটা ঘোষণাটা কার? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু আল্লাহ তাআলা নাযিল করছেন কোরআন, হেফাজত করবেন আল্লাহ, কিন্তু এর সম্মান আর মর্তবা যারা শেখে নাই, যারা শিখতে পারে নাই, তারা যদি কোরআনের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহ বলেন আমি বান্দার সম্মান আর মর্তবা বাড়ায় দেই। সুবহানাল্লাহ, জোরে কন।